বাহ, বাইরে কি সুন্দর ঝড় বৃষ্টি হচ্ছে। এমন ঝড় বৃষ্টির দিনে যদি বাংলাদেশে পদ্মার ইলিশ দিয়ে পিকনিক করা যেত তাহলে একেবারে জমে যেত। দেখি সব বন্ধুদেরকে ফোন করে বলি কি বলে সবাই।
কী রে ভাই, সকাল সকাল ফোন করলি যে? এতদিন পরে এই বন্ধুর কথা মনে পড়লো বুঝি?
কেন রে, এমন ভাব করছিস যেন আমি তোকে কোনো দিনই ফোন করি না। আসলে জানিস তো ভাই, এখন কাজের খুব চাপ, তাই আর কারো খোঁজ নেওয়াটা হয়ে ওঠে না।
হ্যাঁ, আর এখন সময় কোথায় সবার, সকলেই তো এখন ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা বাজে কথা রাখ, এই বর্ষার দিনে একটা পিকনিক করলে কেমন হবে বলতো?
বাহ, এ তো খুবই ভালো খবর। দেখ আমাদের গ্রামের বাকি বন্ধুদের সাথে কথা বলে কি বলে সকলে।
এইভাবে বললে হয়তো কেউ রাজি হবে না। তুই আমাদের বাড়িতে আয়, আমি আমাদের ওই গ্রামের বন্ধুদের ফোন করে দেখব ওরা কি বলে। ওখানে যদি আমরা পিকনিকটা করি তাহলে বেশ ভালোই হবে, আমরা কাজের থেকে ছুটি নিয়ে সকলে একসাথে মজা করতে পারবো, আর অনেক দিন পরে সকলের সাথে একসঙ্গে দেখাও হয়ে যাবে।
আচ্ছা তুই তাহলে ফোন রাখ, আমি তোর বাড়িতে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন তাড়াতাড়ি আয় দেখি।
আচ্ছা একটা কাজ করলে কি হয়, আমরা ওদেরকেই সমস্ত দায়িত্বটা দিয়ে দিই, না হলে আমরা এতটা রাস্তা গিয়ে সব কিছু করতে পারবো না।
তাহলে তো আমাদের আর কোনো চাপই থাকলো না, আমরা ওখানে গিয়ে শুধু ওদের সাথে একটু সাহায্য করব, ব্যাস।
হ্যাঁ তাহলে তাই করি। আচ্ছা আমি ফোন করি। হ্যালো রাজু, কেমন আছিস?
হ্যাঁ আমি ভালোই আছি, তুই কেমন আছিস?
আমরা ভাবছি কাল ছুটির দিনে তোদের ওখানে পদ্মার ইলিশ দিয়ে পিকনিক করব।
ও তাই নাকি? এ তো খুবই খুশির খবর। হ্যাঁ হ্যাঁ, তোরা চলে আয়, কোনো ব্যাপার না, অনেক মজা হবে।
শঙ্কর কোথায়?
শঙ্কর আমার সাথেই আছে, আমরা গ্রামে মাঠের দিকে বসে আছি। আরে তুই ওইসব নিয়ে চিন্তা করিস না, একেবারে বিন্দাস চলে আয়।
আমরা তাহলে তোদেরকে টাকা পাঠাচ্ছি, তোরা দুজন মিলে সমস্ত আয়োজনটা করে ফেলিস, কেমন? আচ্ছা ঠিক আছে, কাল তাহলে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সমস্ত কাজ হয়ে গিয়েছে, এখন তাহলে আমি বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে আর ভালোই হলো এই বৃষ্টিতে কষ্ট করে অত দূরে গিয়ে আমাদের আর সমস্ত ব্যাপারটা দেখাশোনা করতে হবে না।
এই নাও গো তোমার চা।
আহা, সকাল সকাল ধোঁয়া ওঠা চা, তাও আবার তোমার হাতের, আহা হা হা।
থাক, আর ঢং করতে হবে না।
এর যা, ভুলেই গেছিলাম আমি। শোনো গো বউ, আজ শহর থেকে আমার দুই বন্ধু গোপাল আর গণেশ আসছে। ওরা বলেছে এই বর্ষার সময় বাংলাদেশের পদ্মার নতুন ইলিশ মাছ দিয়ে পিকনিক করবে।
তাই নাকি? বাহ, এ তো দারুণ ব্যাপার।
আমি তো ভুলেই গেছিলাম যে আমার সকাল সকাল বাজারে গিয়ে ইলিশ মাছ আনার কথা ছিল গো।
আচ্ছা, তুমি পদ্মার ইলিশ এখানে কোথায় পাবে?
পাবো পাবো, এবার বাংলাদেশ থেকে প্রচুর ইলিশ মাছ এসেছে। আহা, হালকা ডিমওয়ালা ইলিশ মাছ নিয়ে আসবো। আমি যাই, শঙ্করকে নিয়ে বাজারে যাই, তুমি সব রান্নার জোগাড় করো। বড় বড় দেখে চার পাঁচটা ইলিশ নিয়ে আসি।
ও বাবা, চার পাঁচটা ইলিশ কে খাবে শুনি? লোক তো মোটে পাঁচজন, তার উপরে তোমার যা চেহারা, তুমি তো আবার বেশি খেতে পারবেই না।
সে কি, তুমি বলছো কি না আমি মাত্র এক পিস ইলিশ খেতে পারি? তাতে কি হয়েছে, তুমি আজ ভালো করে রান্না করবে, আমি আজ অনেকগুলো ইলিশ খাবো, এক্কেবারে তৃপ্তি করে।
তা তুমি যাই করো, তাড়াতাড়ি করো তো দেখি, ওদিকে ওরা তো আবার এসে যাবে।
আজ কিন্তু অনেক রকমের ইলিশের পদ রান্না করবে, ইলিশ ভাজা, ইলিশ ভাপা, সর্ষে ইলিশ আর ইলিশের ডিমের টক।
ভাগ্যিস সকাল সকাল আজ বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, না হলে হয়তো আজ ট্রেনটা মিসই করে যেতাম।
দেখ দেখ, বাইরের দিকে প্রকৃতিটা কি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, এই সুন্দর বর্ষার আবহাওয়ায় ঘুরতে যেতেও ভালোই লাগে। ওখানে গিয়ে কতদিন পরে আমরা আমাদের বন্ধুদের সাথে দেখা করব, কতই না মজা হবে।
কি হে রমাপদ, তোমার দোকানের ইলিশ কোথায়? হ্যাঁ,
এই তো সব ইলিশ একেবারে টাটকা।
দূর দূর, এগুলো আবার ইলিশ নাকি? এগুলো তো সব ছোট ছোট ইলিশ। বেশ বড় বড় ইলিশ চাই আমার, বাজারে সেরা ইলিশ, বুঝেছো?
আগে আমার কাছে তো।
আরে সর্বনাশ, তোমার কাছে বড় ইলিশ নেই নাকি? তাহলে তো মহাবিপদ।
বড় ইলিশ চাইলে আমি আপনাকে বাংলাদেশের পদ্মার ইলিশ দিচ্ছি, তবে দামটা একটু বেশি কিন্তু।
আরে দাম বেশি তাতে কি হয়েছে, আমার বড় বড় ইলিশ চাই। যাও যাও, আনো দেখি কত বড় বড় মাছ দিতে পারো আমায়।
তা আমি মাছ নিয়ে আসছি, একটা আনবো নাকি দুটো?
আরে বলো না, আমার একটা দুটো মাছ না, একেবারে পাঁচটা বড় বড় ইলিশ চাই।
হ্যাঁ বলেন কি, দশটা ইলিশ আজকেই লাগবে?
তবে আর বলছি কি, আমার পাঁচটা ইলিশ লাগবে, আর তাও আবার বড় বড়।
আচ্ছা দাঁড়ান দেখছি।
আবার বলে দেখছি, কোনো দেখা দেখি নেই, যত পয়সা লাগবে দেবো, ইলিশ আমার চাই মানে চাই।
আচ্ছা দেখছি, রাগ করবেন না দাদা।
রাগ করবো না তো কি নাচবো? ইলিশ চাই ইলিশ, আমার ছোটবেলার বন্ধুরা আসবে বলে কথা, পিকনিক করার জন্য।
চল এবারে বাস স্ট্যান্ড থেকে বাসটা ধরলেই চলে যাওয়া যাবে রাজুদের বাড়ি। কতদিন পর শহরের সেই বাঁধা ধরা পরিবেশ ছেড়ে এই গ্রামের সুন্দর পরিবেশে আবারও আসছি।
হ্যাঁ হ্যাঁ, দেখ এই সেই খেলার মাঠ, যেখানে আমরা ছুটির সময় এসে খেলা করতাম।
এই দেখ, চিনতে পারছিস? এইটা হলো আমাদের সেই ছোটবেলাকার স্কুল। মনে পড়ছে এই স্কুলে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে।
আরে তোরা এসে গিয়েছিস? হ্যাঁ, অনেকদিন পর তোদের সাথে দেখা হলো। হ্যাঁ, কতদিন তোদের দেখিনি।
আজ বড় হয়ে কতই না মনে পড়ছে সেই ছোটবেলার দিনগুলো।
চল চল বাড়ির দিকে চল, একটু রেস্ট নিয়ে তারপর যাবি পিকনিকের ওখানে।
নাও নাও, খাবার তো তৈরি হয়ে গিয়েছে, খেতে বসো।